স্যার এতদিন তো পড়াশোনা করি নাই নার্সিংয়ের জন্য, যদি আমি এখন থেকে শুরু করি তাহলে কি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাবো কি না? সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখনও তুমি শুরু করো নাই, তুমি নতুন করে যদি শুরু করতে চাও, এখনও যে তোমার হাতে যে সময়টা রয়েছে প্রায় নব্বই দিন মতো সময় রয়েছে, এই নব্বইটা দিন তুমি কিভাবে কাজে লাগাবা বা প্রপার ওয়েতে তুমি কত ঘন্টা পড়বা, যদি এই জিনিসগুলো ফিক্সড করে টার্গেট নিয়ে পড়ো, নার্সিংয়ে অনায়াসেই চান্স পাওয়া সম্ভব। বিশেষ করে তোমরা যারা মেয়েরা রয়েছো, সো তোমাদের জন্য তো অগ্রাধিকার, কারণ তোমাদের এখানে নব্বই পার্সেন্টই আসন সংখ্যা হচ্ছে কার, মেয়েদের জন্য। সো সেই ক্ষেত্রে তোমরাই হচ্ছে সুযোগ পাবা, তাহলে তুমি কেন এই সুযোগটা মিস করবা? একটু ভালো করে পড়াশোনা করো, নার্সিং সরকারি নার্সিং কলেজে তুমি অনায়াসে চান্স পেয়ে যাবা, যেহেতু এখানে লিমিটেড করা। নব্বই পার্সেন্ট মেয়েরাই কী করবে, নব্বই পার্সেন্ট মেয়েরাই হচ্ছে নার্সিংয়ের চান্স পাবে, দশ পার্সেন্ট নার্সিংয়ে আসন পাবে হচ্ছে ছেলেরা। সো সেই ক্ষেত্রে তোমার জন্য চান্স পাওয়া একদমই ইজি হবে। দেখো নার্সিং ভর্তি তথ্য দু হাজার পঁচিশ, ঠিক আছে, এবং আমরা এই তথ্যের মধ্যে আমরা জানবো, দেখো এই যে মান বন্টন, এই মান বন্টনের উপর ভিত্তি করে তোমার কি হবে, পরীক্ষা হবে। এবং যতগুলো আসন সংখ্যা রয়েছে তার নব্বই পার্সেন্ট হচ্ছে মেয়ে, দশ পার্সেন্ট হচ্ছে ছেলে পাবে। এখন দেখো এই ডিপ্লোমা আর একটা মিডিওফারি, এখানে ডিপ্লোমা মিডিওফারিতে এখানে ছেলে মেয়ে সবাই পরীক্ষা দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স উভয়ই পরীক্ষা দিতে পারে, নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নাই। আরেকটা হচ্ছে বিএসসি নার্সিং, এখানে শুধু কারা পরীক্ষা দিতে পারে, এখানে শুধু সায়েন্সের ছেলে মেয়েরা পরীক্ষা দিতে পারে। সো সব সেক্টরে একই প্রসেস, নব্বই পার্সেন্ট মেয়ে এবং দশ পার্সেন্ট ছেলেরা হচ্ছে সরকারিতে আসন পাবে। তার মানে তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো তাহলে তোমার জন্য অবভিয়াসলি চান্স পাওয়া সহজ। দেখো শেষ মুহূর্তে প্রস্তুতি তোমার কেমন হওয়া উচিত। দেখো আমি তোমাদের অনলাইনের মধ্যে সবচেয়ে তোমাদের বিগত পাঁচ ছয় বছর যাবৎ তোমাদের গাইডলাইন দিয়ে আসছি। হয়তোবা তোমরা অনেক আগে থেকেই আমরা আমাকে চেনো, তোমরা যারা সেকেন্ড টাইম বা থার্ড টাইম পরীক্ষা দিচ্ছ অবভিয়াসলি তোমরা আমাকে চেনো। দেখো তোমাকে কি করতে হবে, তোমার যে টার্গেট বা তোমাকে যে এটা ফিক্সড করতে হবে, তোমার যেটা লক্ষ্য থাকবে সেটা হচ্ছে তোমাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হবে যে কোনো মূল্যে। কারণ বাবা মার স্বপ্ন তুমি পূরণ করতে চাচ্ছ, তুমি এতদিন মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, তোমার চান্স হয় না, তুমি কাম ব্যাক করতে চাচ্ছ নার্সিংয়ে, সো অবভিয়াসলি পারবা। সো সেক্ষেত্রে দেখো টপিক অ্যানালাইসিস, হ্যাঁ তোমাকে কী করতে হবে, অবশ্যই তোমাকে টপিক অ্যানালাইসিস করতে হবে। কোথায় থেকে করবা তার আগে দেখো তোমাকে পোস্ট ব্যাংক, তুমি কি করবে এই পোস্ট ব্যাংকটা বিগত বছর দশ বছর একটা পোস্ট ব্যাংক কিনবা, কিনে যখন বিগত বছর কোশ্চেনগুলো সলভ করবা, মিনিমাম তিন থেকে চারবার যখন সলভ করবা, তুমি বুঝতেই পারবা যে বাংলা এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে বা এই এই টাইপের কোশ্চেনগুলো আসে, ইংলিশে এই টপিকগুলোর থেকে কোশ্চেন আসে। তুমি কি করবা, যখন শুরু করবা পড়াশোনাটা, তুমি যদি এখনও বসে থাকো, তুমি যদি এখনও শুরু করো, তাও তোমার নার্সিংয়ে চান্স পাওয়া সম্ভব। কারণ তোমার প্রথম কাজ হচ্ছে, ফার্স্ট অফ অল কাজ হচ্ছে একটা পোস্ট ব্যাংক কিনা। সেটা কিনে কি করবা, তুমি হচ্ছে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত বিগত দশ বছর কোশ্চেনটা সলভ করো, যে কোন কোন কোশ্চেনগুলোর উপরে বিগত দশ বছর কোশ্চেন আসছে, তাহলে তোমার মধ্যে একটা আইডিয়া জেনারেট হয়ে যাবে যে কোন জিনিসগুলো ম্যানুয়ালি আসে বা কোন টাইপের কোশ্চেনগুলো আসে, ওই টাইপের কোশ্চেনগুলো আসলে আমি পারবো কি না।
তুমি নিজেকে জাজ করো, তাহলে তোমার মধ্যে একটা কনফিডেন্স লেভেল চলে আসবে যে এক্স্যাক্টলি কোথায় থেকে কোশ্চেন আসে, তোমার এটা ক্লিয়ার হয়ে যাবে। তখন যখন ক্লিয়ার হয়ে যাবে তখন তুমি কি করবা, এই প্রশ্নটা অ্যানালাইসিস তোমার তখন হয়ে যাবে অটোমেটিক, তুমি বুঝবা যে কোথায় থেকে কোশ্চেন করে, তাহলে আর কোনো প্যারা নেওয়ার কোনো কিছু নেই। এরপর দেখো মূল বই, বিশেষ করে তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছো, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, এখানে তোমাদের টপিকগুলো বা অধ্যায়গুলো আমি সিলেক্ট করে দিচ্ছি, এইগুলো পড়লে তোমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য হয়ে যাবে, জিকের জন্য হয়ে যাবে। এবং ওই জিনিসগুলো যদি ভালো করে পড়তে পারো মূল বইয়ে, দেখবা মূল বইয়ের মধ্যে কিছু বোল্ড করা লাইন থাকে, কিছু কিছু জিনিস আছে যেগুলো থেকে কোশ্চেন আসার মতো, ওইগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। সো এটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই, এগুলো নিয়ে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে যাবো, এটা নিয়ে একদমই টেনশন করবা না। এরপর দেখো বেশি বেশি তোমায় কী করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। এই যে তুমি প্রতিদিন পড়াশোনা করবা, পড়াশোনার পাশাপাশি যদি বেশি বেশি করে এক্সাম না দাও তাহলে তুমি কিন্তু ভালো কিছু করতে পারবা না নার্সিং ভর্তি পরীক্ষায়, ঠিক আছে? তাহলে তোমায় কী করতে হবে, অবশ্যই অবশ্যই বেশি বেশি এক্সাম দিতে হবে। দেখো এখানে যে বাংলার কথা যদি চিন্তা করি তাহলে বাংলা বাংলায় যে বিশ মার্ক থাকবে, তো সেই ক্ষেত্রে বাংলা প্রথম পত্র থেকে কোশ্চেন আসবে, ইন্টারমিডিয়েট পড়বা। তারপর দেখো সমাস থেকে আসে, ধাতু থেকে আসে, কারক থেকে আসে, সন্ধি থেকে আসে, সমাস থেকে আসে, উপসর্গ থেকে আসে, এই যে এই টপিকগুলো রয়েছে এইগুলো থেকে তোমাদের কি হয় কোশ্চেন আসে। তাহলে এই টপিকগুলোর জন্য কি করবা, বাংলার যে আমি তোমাদের যে সাজেশনগুলো দিয়ে দিচ্ছি আমাদের ব্যাচের, ওইগুলো পড়লেই তোমার কিন্তু কাভার হয়ে যাচ্ছে ইংলিশের জন্য, বাংলার জন্য, সো প্যারা নিতে হবে না। এবং ইংলিশের জন্য দেখো তোমাদের সাজেশন দিয়ে দিচ্ছি ভর্তি হওয়ার সময়, ইংলিশের প্রশ্ন ব্যাংকের পিডিএফ দিয়ে দিচ্ছি, পুরো বইয়ের পিডিএফ দিয়ে দিচ্ছি ইংলিশের। সো এইটুকু যদি ভালো করে পড়ে যেতে পারো আশা করি এগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না। এরপর দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান তো তোমাদের দেখো সাধারণ জ্ঞানের জন্য সাজেশন দিয়ে দিছি, এইগুলো পড়লেও হয়ে যাবে। এরপর দেখো সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের জন্য তোমাদের এক হাজার এমসিকিউর একটা পিডিএফ দিয়ে দিছি, এইগুলো ভালো করে পড়ে যাও। মোটামুটি চান্স পাওয়ার জন্য বেশি কিছু লাগে না, তোমাকে যে জিনিসগুলো মেনলি পড়তে হবে, কোথায় থেকে কোশ্চেন আসে, জাস্ট এইটুকু যদি আয়ত্ত করতে পারো তুমি দেখবে যে এমনিতেই টপ করবা, তুমি এমনিতেই টপ করবা। এরপরে দেখো গণিত, আর গণিত নিয়ে তো এক্সট্রা করে কোনো কিছু বলার নেই, গণিতের যে ক্লাসগুলো আমি নিই মূলত তোমাদের ম্যাথ ক্লাস আমি নিয়ে থাকি। সো গণিতের যে ক্লাসগুলো নিছি মোটামুটি আমার প্রত্যেকটা শিক্ষার্থী আট নয় দশ এমনিতেই পাবে ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে, কোনো সমস্যা নাই যেহেতু তোমাদের ম্যাথ ক্লাস নিয়ে থাকে। আর এরপরে দেখো বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে সেম তাই, একই প্রিপারেশন একই প্রসেস, সব কিছুই একই তোমাকে নিতে হবে প্রিপারেশন, বুঝছো? শুধু এক্সট্রা করে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে পড়তে হবে, এই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই। আমি যেভাবে বলবো যেমনি বলবো এইটুকু প্রিপারেশন নিতে থাকো, তোমার কিন্তু গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তির প্রস্তুতি নিবা বা শেষ মুহূর্তে চিন্তা করছো ভাইয়া আমি গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে চাই, অনেকেরই স্বপ্ন থাকে যেহেতু নার্সিং, সো অনায়াসে কি করতে পারো, ভালো করে প্রিপারেশন নিতে পারো। এখানে দেখো একশো প্লাস লাইভ ক্লাস করতে পারবা, সরাসরি একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারবা। তার মানে তোমার যে পরীক্ষা দেওয়ার দরকার সেই পরীক্ষাগুলোও দিতে পারছো। তোমার যে ক্লাসের প্রয়োজন আছে, আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, আমাদের ক্লাসগুলোও করতে পারছো। এরপর দেখো সাজেশন, হ্যাঁ সব বিষয় কিন্তু সাজেশন পাবা, প্রত্যেকটা সাবজেক্টের বিএসসি বলো, ডিপ্লোমা মিডিওফারি বলো, প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন পাবা। ওই সাজেশনগুলো পড়লে তুমি এইট্টি পার্সেন্ট কোয়েশ্চেন কমন পাবা ইনশাল্লাহ। কারণ বিগত পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। আর তোমরা চাইলে ভর্তি হয়ে যেতে পারো। সর্বসাকুল্যে সব মিলে কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি চাইলে কিন্তু আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? এই এক হাজার বিশ টাকা দিয়ে তোমার ফুল কোর্স ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত কয় মাস দেখো তিন মাস, এখনো নব্বই দিন সময় রয়েছে। এই তিন মাসে তুমি কিন্তু প্রিপারেশনটা নিয়ে নিতে পারছো একদমই ঘরে বসে, তোমাকে আর কোথাও তাকাইতে হবে না। জাস্ট আমরা যেভাবে বলবো, যেভাবে গাইডলাইন দেবো, যেভাবে দিক নির্দেশনাগুলো দেবো, জাস্ট এটুকু ফলো করবা। এই তিন মাস পড়াশোনা করো, কোথাও তোমাকে কিছু করতে হবে না, সব কিছু বলে দেবো কীভাবে অ্যাপ্লাই করবা, কীভাবে কী করবা, এটা নিয়ে একদমই টেনশন করতে হবে না। কবে সার্কুলার দেবে সব আমরা বলে দেবো ইনশাল্লাহ, কোনো কিছু করতে হবে না তোমাদের, জাস্ট পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। ভর্তির পাশে zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং ক্লাস রুটিন এক্সাম রুটিন তোমাকে প্রোভাইড করা হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিলিভ করো, ঘরে বসে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো সবুজ স্যার লিখে, সো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো যে এতদিন পড়াশোনা করো নাই, যদি এখনও সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো তবুও তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় অনায়াসে চান্স পাওয়া সম্ভব। সো সবাই ভালো থাকো।